মুহাম্মদ আল্লাহুম্মা। বাদ হামদ মর খোদাওয়ান্দ দুরুদ মুস্তাফা নাতে আলে পাক পয়গম্বর রাসূল মুজতবা আজওয়াজে পাক নবী আসহাবা পাক আজমাইন হস্তে তাহিয়াত মুহাব্বত বরহামা পাক কামেলিন মদেহে হযরত খাজা ইউনুস পীর মা এনায়েতপুরী আফতাবে দীন মুহাম্মদ মাহতাবে মা রাহবরি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। একুশে কার্তিকে বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। বারোশো তিরানব্বই সালে একুশে কার্তিক প্রভাত কালে, বারোশো সালে একুশে কার্তিক প্রভাত কালে এক পুণ্যবানের ধুলার দানে, এক পুণ্যবানের ধুলার দানে হলো নতুন উন্মোচন। একুশে কার্তিক বাবার শুভ আগমন, একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের, তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের, তোমাতেই ধরা ধামে, তোমাতেই ধরা ধামে আজি নব জাগরণ। একুশে কার্তিক বাবার শুভ আগমন, একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে, রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে, জাগিল মুক্তির নেশা, জাগিল মুক্তির নেশা সত্য শিহরণ। একুশে কার্তিক বাবার শুভ আগমন, একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। আল্লাহুম্মা সম্মানিত জাকের ভাইগণ।
খাজার কদম মোবারকে অগণিত কদম বসে আরজ করি, তেনার পাক প্রতিনিধি হযরত সাজ্জাদ হোসেন হুজুর পাক তেনার কদম মোবারকে কদম বসে আরজ করি, খাজা হুজুর আঙ্গনের কদমে কদম বসে আরজ করি। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আজকে মহান একুশ কার্তিক বাংলা বারোশো তিরানব্বই সনের এই একুশে কার্তিক রহমতের সময় আল্লাহ পাক আখেরি জামানায় আমার আপনার মতো গুনাহগারদের নাজাতের উদ্দেশ্যে দয়াল নবী রহমাত লিল আলামিনের নায়েব করে খাজা এনায়েতপুরীকে এই পুণ্যভূমি আজকে একশো উনচল্লিশ যে একশো চল্লিশতম পবিত্র দিন, বাবার শুভ আবির্ভাবের পবিত্র দিন। আজকে একটা কথা চিন্তা আমরা করি, বাবা যদি এই এই দেশে না আসতেন, এই বাংলার জমিনে যদি বাবা না আসতেন, আমরা যদি বাংলা ভাষাভাষী যারা, আমরা যদি বাবাকে না পাইতাম, আমাদের নাজাতের কি উপায় হইতো? আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, যেই কারণে আখেরি নবীর উম্মত করে আমাদেরকে বানাইছেন। আর সর্ব আখেরি জামানার সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ খাজা এনায়েতপুরীর দপ্তরে মুরিদ করে আমাদের খাজা হুজুরের বিশাল জীবনী, মহিরুহ জীবনী, এই জীবনী দুই চার পাঁচ ঘন্টা পাঁচ দিন বলে শেষ করা যাবে না। আপনারা সবাই খাজা হুজুরের অসংখ্য অগণিত কারামতের কথা জানেন, অসংখ্য অগণিত অলৌকিক কথা জানেন। ওনার বাংলা আসামে তৎকালীন ছাপ্পান্ন লক্ষ মুরিদ, এমন একজন মহা মহামুরব্বী, এমন একজন মহাঅলি খাজা এনায়েতপুরী, আল্লাহর এত প্রিয়তম বন্ধু, যেনার চেহারা মোবারকের দিকে যারা ইমানের দৃষ্টিতে তাকাইতো, চেহারা মোবারকের দিকে মুরিদরা তাকাইতে পারতো না। শেওড়াতলায় বাবাজান বসতেন, ফায়েজ বারকি নাজিল হইতো। বড়ইতলায় বাবাজান বসতেন, ফায়েজ বারকি নাজিল হইতো। আমি দাদাজানের সুবাদে আমার আব্বার কাছ থেকে শুনছি যে শেওড়াতলায় বাবাজান যখন বসতেন, কথা বলতেন, জাকের ভাইরা ফায়েজে বারকি নাজিল হইতো, এমনকি শেওড়া গাছের পাতা পর্যন্ত কাঁপতো, ফায়েজে বারকিতে শেওড়া গাছের পাতা পর্যন্ত কাঁপতো। জাকের ভাইরা আত্মা দিয়ে খাজা হুজুরকে ভালোবাসতেন, আত্মা দিয়ে ভালোবাসতেন। খাজা হুজুরের সেই আদর্শ আমরা আমাদের ভিতরে যদি পুঙ্খানুপুঙ্খরূপে ঢুকাইতে পারি। বাবাজান একটা কথা বলছেন যে পীরের খাসলতে খাসলত ধরো, এই অর্থ এই না যে তোমরা পীর হও। খাজা হুজুরের যে নবী সুলভ স্বভাব, সেই স্বভাবগুলো নিজেদের ভিতরে আয়ত্ত করার জন্য উনি বলছেন। রাসূলুল্লাহ যেরকম ভাবে চলছেন, ইতিহাস সাক্ষ্য দেয় হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত পুঙ্খানুপুঙ্খরূপে পালন করছেন। আমার আপনার পীর খাজা এনায়েতপুরী, ওনার জীবনী আলোচনা করে দেখেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নাত বাবা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করছেন এবং ওনার মুরিদানদের মধ্যে শিক্ষা দিচ্ছেন, যার কারণে পৃথিবীর অন্য কোনো জায়গায়, অন্য কোনো দপ্তরে, অন্য কোনো পীর মুরিদের জায়গায় যেখানে রাসূলুল্লাহর মহব্বত বলে আলাদা, জোহরের ওয়াক্তে আলাদা কোনো আপনি ফায়েজের খেয়াল করার কোনো তাম্বি আপনি পাবেন না, যেটা আমাদের পীর খাজা এনায়েতপুরী আমাদেরকে দিয়েছেন।
জোহরের পরে রাসূলুল্লাহর মহব্বতের ফায়েজ খেয়াল করা, এশার নামাজের পরে রাসূলুল্লাহকে পাঁচশত মর্তবা দরুদ শরীফ নজর দেওয়া, যেটা বাবার কঠিন তাম্বি দেওয়া শিক্ষা, বাবার প্রত্যেকটা মুরিদ যেটা পালন করে। এবং শুধু এই এই নয়, এই দরুদ শরীফের আমল পালন করে অসংখ্য অগণিত মানুষ দয়াল নবীর জিয়ারত। সহজ ভাষায়, বাংলা ভাষায় ভেঙে ভেঙে কথা বলে বাবা বাবা জান আমাদেরকে রাসূলুল্লাহর মহব্বতের বাণী শিখিয়ে গেছেন, সেই বাণী ধারণ করতেছেন বাবার পাক প্রতিনিধি। আজকে একশো দুই বছরের অধিক বয়স আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক মাদ্দাজিল্লুহুল আলী এনায়েতপুরী। উনি জাকেরানদের কত ভালোবাসেন, পীরের মতো পিতার মতো জাকেরানদের উনিও ভালোবাসেন, যার কারণে অসুস্থ শরীর ওনার বিশ্রাম নেওয়ার কথা, ওনার রাত্রে ঘুম হয় না, উনি খানা খানা খান না ঠিক মতো, এই অসুস্থ শরীরেও জাকেরানদের মধ্যে উনি আসছেন, আমাদেরকে দয়া করে দেখা দিচ্ছেন। দুই চার কথা বাবা সম্বন্ধে বলছেন, মোজাদ্দেদ সাহেব সম্বন্ধে বলছেন। মোহতারাম হাজিরিন, বেশি কথা আমি বলবো না, কথা বলা বেয়াদবি। বাবার খাস কামরায় বাবার পাক প্রতিনিধি বাবার আওলাদগণের সামনে আছে। শুধুমাত্র আপনাদেরকে মনে করাই দিতে চাই, খাজা এনায়েতপুরীর আদর্শকেও যদি অনুসরণ করেন, খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে ভালোবাসেন, যেইভাবে ভালোবাসার দরকার, যেইভাবে ভালোবাসা উচিত, সেইভাবে যদি কেউ খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, তাহলে আল্লাহ তরিকতের এবং শরীয়তের সমস্ত আমল আমার আপনার জন্য সহজ করে দিবেন এবং দুনিয়ার সমস্ত ফেরে, সমস্ত বালা মুসিবত, সমস্ত গ্রেফতারি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন এবং আখিরাতেও আমাদের কবর দেশ মঙ্গলময় হবে। আখিরাতে আমরা কালবে জিকির জারি হয়ে ওলি আল্লাহ পর্যায়ে হয়ে আমরা আখিরাতে খাজা এনায়েতপুরীর কাতারে দাঁড়াবো, যে কাতারের কথা আল্লাহ পাক বলছেন কালামুল্লাহ শরীফে, আমি হাসরের ময়দানে তোমাদের প্রত্যেকের ইমামের নাম ধরে তোমাদেরকে ডাকবো। সেদিন খাজা এনায়েতপুরীকে যখন আল্লাহ পাক সম্বোধন করবেন, বন্ধু এনায়েতপুরী, আমরা যারা খাজা হুজুরকে ভালোবাসি, যারা ভালোবাসার দাবি দাবি করি, যারা আমাদের কালবের ভিতরে খাজা এনায়েতপুরীকে অন্য কাউকে বসতে দেই নাই, গুনাহ করে অন্য কারোর কথা চিন্তাও করি নাই, ভালোবাসার মতো ভালোবাসা খাজা এনায়েতপুরীকে যারা চেষ্টা করছি, এই অবস্থায় যারা মৃত্যুবরণ করব, আমরা নিশ্চিত বিশ্বাস রাখি। হুজুর পাক যেটা বললেন, দয়া করে ফরমাইলেন যে হাসরের বেহেশতের মোজাদ্দেদ সাহেব বলছেন যে ওনার আমল করা মুরিদানদের উনি সাথে নিয়ে বেহেশতে যাবেন, এটা উনি ওয়াদাবদ্ধ। কাজে খাজা হুজুরের এই ভালোবাসা আমাদের ভিতরে যদি থাকে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি খাজা বাবা অবশ্যই আমাদেরকে ফেলে আল্লাহর দরবারে ছাড়বে না, আমাদেরকে পরম আদরের হাত বুলাইয়া দয়ার পরশ বলে আমাদেরকে সাথে উনি নিবেন। এটাই আমাদের আত্মবিশ্বাস, এটাই আমাদের চরম বিশ্বাস। মোহতারাম হাজিরিন, আমরা যেন বাবার আদর্শকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করতে পারি, বাবাকে ভালোবাসতে পারি, বাবার দরবারকে ভালোবাসতে পারি, বাবার আওলাদকে, বাবার আওলাদগণকে ভালোবাসতে পারি, বাবার তরিকাকে ভালোবাসতে পারি, বাবার শিক্ষাকে ভালোবাসতে পারি। শুধু তাই নয়, আমরা ওয়াদা করছি, আল্লাহ তোমার কসম খেয়ে বলিতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা কখনো ছাড়বো না। বাবার এই তরিকা যেন সারা দেশে সারা বিশ্বময় প্রসারের খেদমতে আমরা নিয়োজিত থাকতে পারি, আল্লাহ আমাদের সেই শক্তি তৌফিক দান করেন। মহব্বতে বলেন আমিন। অত্যন্ত মহব্বতের সাথে নবীজিকে দাঁড়ায় সালাম জানান। সাল্লাল্লাহু আপনি যে সত্যের পয়গম্বর, সে নজির আছে বহুত, এতেও যার মনে তে ধোকা, সে তার কপালের লেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। সালাম বরগুজিদা নবী পর আপনি মোদাম বালাগালুলা বিকামালিহি।